আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে পাঁচই জুলাই দু হাজার চব্বিশের ভাউলারহাটের দেশি শুকনা মরিচ আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো বর্তমানে আপনার ভালো মরিচের পাশাপাশি বিভিন্ন ধরনের ফটকা, লালি, কমা এগুলো বাজারে বিক্রি হচ্ছে, যেটা হচ্ছে আপনার ঘোরার জন্য অনেকেই নিয়ে থাকে। তো আপনাদের যদি ফটকা মরিচ অথবা লালি, কমা এই মরিচগুলো প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এখানে যে ফটকাগুলো বিক্রি হয় এগুলো আপনার জিরা মরিচের ফটকা, মোটামুটি ভালো ঝাল আছে এগুলোতে। যেমন এটা দেখছেন, এটা হচ্ছে কমা বলে আর কি, ওইটা আপনার পাঁচ হাজার বাহান্নশো টাকা। আর এই ফটকাটা হচ্ছে আপনার নব্বই পঁচানব্বই টাকা কেজি। তো আপনাদের যদি ফটকাটা প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের বাজার থেকে বর্তমান যে রেটটা বিক্রি হচ্ছে, যেমন ফটকা যেটা সাদা কোয়ালিটি, হালকা হয়তো কালার থাকবে, এরকম নব্বই পঁচানব্বই টাকা কেজিতে যাচ্ছে। আর যেটা আপনার লালি, লালিটা আপনার একশো দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, মানে এর মধ্যে আর কি চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশোর মধ্যে আপনার লালিটা বিক্রি হচ্ছে। আর যেটা আপনার কমা, মোটামুটি একটু ভালো কোয়ালিটি আর কি, লালির থেকে ভালো, ওগুলো আপনার যাচ্ছে পাঁচ হাজার বাহান্নশো, তিপ্পান্নশো, পাঁচপান্নশো এরকম। তো যাই হোক, আপনাদের যদি ঘোরার জন্য মরিচ প্রয়োজন হয়ে থাকে অথবা ভালোটা প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যদি ভালো মরিচটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের এখান থেকে অনেক ভালো জিরা মরিচটা আপনারা নিতে পারবেন। তো এটাও আপনার আট হাজার পাঁচশো থেকে শুরু করে সাতশো আটশো টাকা পর্যন্ত ভালোটা বিক্রি হচ্ছে। আপনাদের যদি দরকার হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ।